হাফিজ হাফিজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা আল্লাহ মিয়া, আমজুরা ধর্মপাশা, সুনামগঞ্জ। হাফিজ মোহাম্মদ আব্দুল্লাহ। হাফিজ মোহাম্মদ রেদওয়ান, পিতা হিরণ মিয়া, মাখরগাঁও, বিশ্বনাথ, সিলেট। হাফিজ আতিক শাহরিয়ার, পিতা আব্দুর রহিম, আনোয়ারপুর, দিরাই, সুনামগঞ্জ। হাফিজ শেফায়াতুল ইসলাম শাওন, পিতা খাইরুজ্জামান, কানাই মাদারি, চন্দ্রনাইশ, জেলা চট্টগ্রাম। হাফিজ এনাম আহমদ, হাফিজ এনাম আহমদ, পিতা মৌলানা কলিমুল্লাহ, হরিপুর, জৈন্তাপুর, সিলেট। হাফিজ এনাম আহমদ। হাফিজ মুবাশির, পিতা শান্ত মিয়া, জয় প্রভাত, বরহাট্টা, নেত্রকোনা। হাফিজ মুবাশির। হাফিজ দেলওয়ার হুসাইন, হাফিজ দেলওয়ার হুসাইন, পিতা মানিক মিয়া, বিছনাকান্দি, গোয়াইনঘাট, সিলেট। হাফিজ দেলওয়ার। হাফিজ সানাওয়ার হোসেন, পিতা আব্দুল করিম, আমতল, বিশ্বনাথ, সিলেট। হাফিজ সুলেমান আহমদ, পিতা সাদ উদ্দিন, সোনাপুর, দোয়ারাবাজার, সুনামগঞ্জ। হাফিজ মোহাম্মদ সুলাইমান। হাফিজ তামিম হাসনাত ইয়াজদানি, হাফিজ তামিম হাসনাত ইয়াজদানি, পিতা হাফিজ রমিজ উদ্দিন, শারফিন, কদমতলী, সিলেট। হাফিজ তামিম হাসনাত ইয়াজদানি, শারফিন।
খুলিয়া ঠিক করিলাও, হলে খুলিয়া ঠিক করিলাও, ঠিক করিয়া পিন্দিলাও।
হাফিজ আব্দুল আহাদ, পিতা মোহাম্মদ শিহাবুদ্দিন, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। হাফিজ মোহাম্মদ আব্দুল আহাদ। হাফিজ শাহাদাত হুসাইন, পিতা মরহুম তাহির উদ্দিন, মোল্লারগাম, হেকিমগঞ্জ, গোলাপগঞ্জ, সিলেট। মোহতারাম হাজিরিন, এবারে বিগত চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি সনের বৃত্তিপ্রাপ্ত ছাত্রদের তালিকা বোর্ডের পক্ষ থেকে তাদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে। হাফিজ মোহাম্মদ মাইন উদ্দিন, হিফজ তাকমিল। খাইরুল আহমদ সাইদ, নুরানি তৃতীয়। রেদওয়ান আহমদ, নুরানি তৃতীয়।
মোহতারাম হাজিরিন, যে সমস্ত ভাইয়েরা আমরা দাঁড়িয়ে রয়েছি, মেহেরবানি করে আমরা প্যান্ডেলের নিচে মেহেরবানি করে বসে বসে পড়ি। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে হুজুর বয়ান হবে, আমরা সবাই মেহেরবানি করে প্যান্ডেলের নিচে বসে পড়ি। মোহতারাম হাজিরিন, এবারে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন জামিয়ার মোহতারাম মুহতামিম হযরত মাওলানা আলহাজ সাদেক আহমদ সাহেব হাফিজাহুল্লাহ।